মমতা ব্যানার্জি কে? হরিদাস পাল পঁয়তাল্লিশটা আসনে লড়ছে ইন্ডি জোট। যেদিন ওই স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে না, সেদিনকে উনি প্রধানমন্ত্রী হবেন। এই স্যান্ডো গেঞ্জিতে সেদিন বুক পকেট লাগবে।
দাদা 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 দাদা, বাংলার ভবিষ্যৎ শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। বাংলা মায়ের যেমন ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। আদিবাসী সমাজের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। সংখ্যালঘু সম্প্রদায়ের নয়নের মণি শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। শুভেন্দু শুভেন্দু দা এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে। শুভেন্দু দা এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারীর ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। পটাশপুরের আত্মীয় শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। পটাশপুরের আত্মীয় শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। ভূমিপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম স্বাগতম। বাংলা মায়ের যেমন ভারত মাতা কি, ভারত মাতা কি। আমি পটাশপুরবাসীকে আগ্রহ করবো সবাই মিলে করতালি দিয়ে দাদাকে সম্বর্ধিত করুন। সবাই মিলে পটাশপুরের বিজেপি, যিনি চোখে চোখ রেখে লড়াই করেন তার নাম শুভেন্দু অধিকারী। কাকদ্বীপ থেকে কোচবিহার, দার্জিলিং থেকে পুরুলিয়া লড়াই করছে, একটাই নাম শুভেন্দু অধিকারী। সবাই মিলে জোরে হাততালি। আমরা আমাদের পটাশপুরের তরফ আমরা পটাশপুরের তরফ থেকে সম্মান জানাবো দাদাকে। আমি পটাশপুর ওয়ান মন্ডল সভাপতি স্বপন পাহাড়ি মহাশয়, পটাশপুর। বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারত। আমাদের এই সভা মঞ্চ থেকে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের জননেতা, আমাদের প্রত্যেকের মহাশয়কে।
বলছে উনি হারবেন, উনি হারবেন। পঁচিশা মে আমাদের জঙ্গলমহল মেদিনীপুরের আটটা আসন আছে, আটটাতেই মমতা ব্যানার্জি হারবেন, খুব খারাপভাবে হারবেন। তার জন্য পুলিশকে লেলিয়ে দিয়ে এই গুন্ডামি করছে। প্রতিরোধ হবে, প্রতিরোধ হবে,
ইন্ডিয়া ইন্ডিয়া জোট ক্ষমতা এলে বাইরে থেকে সব রকম সমর্থন করে সরকার করব, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে।
প্রশ্নই নেই। Question does not arise. এর উত্তর অধীর চৌধুরী বিমান বোস দিয়ে
সন্দেশখালীর মহিলারা, গ্রামবাসীরা বলছেন যে পুলিশ তল্লাশির নামে অত্যাচার করছে, তারা রাত পাহারা দিচ্ছে।
প্রতিরোধ হবে। ওখানেও মা মাতঙ্গিজিরা জেগে উঠেছে। ধন্যবাদ ভাইপোকে সন্দেশখালিটাকে উস্কে দেওয়ার জন্য।
এক সিভিক ভলেন্টিয়ার নাকি তথ্য পাচার করছে গ্রামবাসীদের পুলিশের কাছে, পুলিশকে দেখিয়ে দিচ্ছে।
বেশ কিছু সিভিককে এই কাজে, কালকে মমতা ব্যানার্জির সঙ্গে তেরোশো সিভিক হাঁটবে কাঁথিতে। তাদের বলেছে ইউনিফর্ম খুলে সাদা গেঞ্জি জামা পরে আসতে।
দাদা কালকে
আর মমতা ব্যানার্জিকে বলবেন কালকে মুখ সামলে থাকতে, খারাপ কথা বললে ডাক্তার দাস স্বাস্থ্য দপ্তরে কি করে আমি ফাঁস করে দেবো, আমার কাছে সব তথ্য এসে গেছে।
সন্দেহ।
মমতা ব্যানার্জি কে? হরিদাস পাল পঁয়তাল্লিশটা আসনে লড়ছে ইন্ডি জোট। যেদিন ওই স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে না, সেদিনকে উনি প্রধানমন্ত্রী হবেন। এই স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে।
দাদা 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 কর্মীদের অভিযোগ রাতে।